হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে যে বিষয়টি নিয়ে পড়াবো সেটা হচ্ছে থার্ড সেমিস্টার মেজর ফাইভের হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ একটা থ্রি মার্কসের প্রশ্ন নিয়ে আলোচনা করবো আজকে, যেটা হলো who was Alvars, who was Alvar বা হু ওয়াজ আলভার্স। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করবো হু ওয়াজ নায়নার, নায়নার কারা পরের ক্লাসে আলোচনা করবো। আজকে আলোচনা করবো শুধুমাত্র আলভার কারা, সরেয়া ল বয়াকার প্রশ্ন, আলভার কারা। এই প্রশ্নটা এবার পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা হতে চলেছে তোমাদের। তোমরা জানো তোমাদের রিলিজিয়াস আছে একটা চ্যাপ্টারে মেজর ফাইভে, তো সেখান থেকে তোমাদের যে ইতিহাস আছে এবার সাতশো পঞ্চাশ থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাসের একটা অতি গুরুত্বপূর্ণ রিলিজিয়াসের পার্ট সেটা হলো হু ওয়াজ আলভার। এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং বন্ধুদেরকেও জানাও যে Gyan Jyoti Coaching Center, Nil's Niva নামে এবং আরো অন্যান্য ইউটিউব চ্যানেলগুলোর কথা, এবং তাদেরকেও বলো সাবস্ক্রাইব করার কথা, যাতে নেক্সট টাইম থেকে তুমি এবং তোমার বন্ধু বান্ধবরা আমাদের চ্যানেল থেকে অল্প কিছু হলেও কিন্তু উপকৃত হও। এছাড়া তোমরা যদি আমাদের কাছে অনলাইনে কোর্স করতে চাও অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। এর মাধ্যমে তোমরা মেজর, মাইনর, এমডিসি যা কিছু আছে সাবজেক্ট আর কি তোমাদের থার্ড সেমিস্টারে পুরো প্যাকেজিংটাই পাচ্ছ কিন্তু মাত্র এগারোশো নিরানব্বই। চলো আলোচনা করছি আজকের বিষয় আলবার কারা। দেখো, মূলত আমরা যদি দেখি দক্ষিণ ভারতে ভক্তিবাদকে যারা জনপ্রিয় করে তুলেছিল তাদের মধ্যে একদল ভক্তিবাদী সম্প্রদায়কে আমরা দেখতে পাই, তারা আলবার নামে পরিচিত। অর্থাৎ এরা তামিল ভাষায় ভক্তিবাদটাকে দক্ষিণ ভারতে, দক্ষিণ ভারতের মানুষের আঞ্চলিক ভাষায় কিন্তু যে ধর্ম প্রচার অর্থাৎ কি ভক্তিবাদের প্রচার কিন্তু তারা করেছিল। আমি আবারও বলছি, আলবাররা কি করেছিল, ভক্তিবাদী যে ধর্ম ছিল সেই ভক্তিবাদী ধর্মটাকে তারা তামিল ভাষায় অর্থাৎ দক্ষিণ ভারতীয় মানুষদের আঞ্চলিক ভাষায় কিন্তু এই আলবাররা তাদের ধর্মটাকে প্রবর্তন করেছিল, অর্থাৎ ভক্তিবাদকে প্রচুর মানে প্রচার করেছিল। এবং এই যে ভক্তিবাদের এই যে এই সমস্ত যারা সদস্য ছিল অর্থাৎ আলবাররা, আলবাররা কিন্তু ছিল নিম্নবর্গীয়, অর্থাৎ নিচ মানে মানুষ ছিল এরা। নিচ মানুষ বলতে এরা মুচি, মেথর এই সমস্ত সম্প্রদায় থেকে বিলং করত, অর্থাৎ দিন দরিদ্র যে মানুষগুলো ছিল সেই মানুষগুলো এখানকার সদস্য ছিল আলবারদের। তাহলে খুব গুরুত্বপূর্ণ এই পার্টটা, যে ভক্তিবাদের মধ্যে আমরা কবিরের নাম শুনেছি, ভক্তিবাদের মধ্যে আমরা মানে রামানুজের নাম শুনেছি, আমরা গুরু নানকের নাম শুনেছি, আমরা শঙ্করাচার্যের নাম শুনেছি, কিন্তু এই আলবার সম্প্রদায়ের যারা প্রতিনিধিরা যারা ছিল তাদের মধ্যে আমরা যদি লক্ষ্য করি তাহলে তারা কিন্তু সব ছিল নিচু বর্ণের, নিচু কাস্টের। তাহলে এই সমস্ত মানুষগুলো কি করেছিল, উত্তর ভারত থেকে দক্ষিণ ভারতের দিকে ভক্তিবাদটাকে তারা নিয়ে গিয়েছিল এবং সেই ভক্তিবাদটাকে কি করেছিল, সেখানকার মানুষের যে আঞ্চলিক ভাষা আছে, তাদের নিজস্ব যে ভাষা আছে সেই ভাষায় কিন্তু প্রচার করেছিল ভক্তিবাদটাকে। বোঝা গেল? এইবার কি বলেছে, এরা সমাজে সাম্য ও জাতিভেদ প্রথা বিরোধী বৌদ্ধ এবং জৈন ধর্মের ভাবধারা দ্বারা কিন্তু প্রভাবিত হয়েছিল। তাহলে এরা বৌদ্ধ ধর্মের যে ভাবধারা রয়েছে এবং জৈন ধর্মের যে ভাবধারা রয়েছে সেই ভাবধারার দ্বারা কিন্তু এরা প্রভাবিত হয়েছিল। নেক্সট কি বলছে, এরা বিষ্ণুর উপাসক ছিলেন। তাহলে এরা বিষ্ণুর উপাসক ছিলেন, ভগবান বিষ্ণু যে আছে সেই বিষ্ণুর উপাসক কিন্তু ছিল এই আলবারেরা। ওকে, সাধারণের ভাষায় এরা ভক্তি ধর্মকে প্রচার করতেন। আমি একটু আগেই বলে দিলাম তোমাদের যে এরা দক্ষিণ ভারতে যেহেতু ভক্তিবাদটাকে প্রচার করেছিল এবং সেখানকার মানুষের যে আঞ্চলিক ভাষা রয়েছে, তাদের নিজস্ব ভাষা রয়েছে, সেই ভাষায় কিন্তু তারা ভক্তিবাদটাকে প্রচার করেছিল। এবং এরা ছিল দ্বৈতবাদী। দ্বৈতবাদী কেন বলা হয়েছে? তার কারণ এরা মনে করতেন যে ভক্ত এবং ভগবান, ভক্ত এবং ভগবান কিন্তু এক নয়, ভক্ত এবং ভগবান হচ্ছে আলাদা, অর্থাৎ অভিন্ন, যার জন্য এদেরকে কিন্তু দ্বৈতবাদী বলা হয়েছে। এখানে বলাই হয়েছে এরা দ্বৈতবাদী ছিলেন, ভক্ত মানে এবং ঈশ্বরকে এরা অভিন্ন বলে মনে করতেন না, অর্থাৎ এরা কিন্তু আলাদা বলে মনে করতেন না, অভিন্ন বলে মনে করতেন না। আমি কি বললাম? অভিন্ন বলে মনে করতেন না বলতে গেলে ভক্ত ঈশ্বরকে এরা এক বলে মনে করতেন, ঠিক আছে? এরা কিন্তু আলাদা মনে করতেন না, অর্থাৎ ঈশ্বর এবং ভক্ত যে আছে সেই ভক্ত কিন্তু কি হলো, অভিন্ন বলে মনে করতেন না। অভিন্ন মানে কি, সরি মানে ভিন্ন বলে, অভিন্ন বলে মনে করতেন, তার মানে ভিন্ন বলে মনে করতেন, আলাদা বলে মনে করতেন। প্রথমে বললাম যেটা আমি প্রথমে ঠিক বললাম যে এরা কি হতো, অভিন্ন বলে মনে করতেন মানে কি ভিন্ন বলে মনে, অভিন্ন বলে মনে করতেন মানে ভিন্ন বলে মনে করতো, মানে আলাদা বলে মনে মনে কিন্তু করতো এরা। হ্যাঁ, এবং কি বলছে এদের মধ্যে যে এদের যে মানে কি বলবো, এদের যে আদর্শগুলো, এদের যে নীতিগুলো, সেই নীতিগুলোকে নিয়ে যে একত্রিত করেছিলেন তার নাম হচ্ছে নাথমুনি। এবং নাথমুনি একটা গ্রন্থ ছিল, নাথমুনি রচিত একটা গ্রন্থ নলরীয় প্রবন্ধম। আবার বলছি নলরীয় প্রবন্ধম, এই যে গ্রন্থটা ছিল এই গ্রন্থের মধ্যে কিন্তু মানে এই আলবারদের বিষয়ে যে আলবারদের যে ভক্তিগীতি, সেই ভক্তিগীতিগুলোর সংকলনগুলো কিন্তু এখানে কিন্তু তুলে ধরা হয়েছিল। তো আশা করি যে আজকের যে ক্লাসটা ছিল হু ওয়াজ আলভার, এই কোশ্চেনটা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা, অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ কমেন্ট করে না জানালে বুঝতে পারবো না যে ক্লাসগুলো কতটা ভালো লাগছে ভালো লাগছে না। এই জিনিসটা কিন্তু অবশ্যই তোমরা জানাবা এবং তোমরা আমাদের সঙ্গে থাকবে আশা করছি। বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো প্রচুর পরিমাণে। বন্ধুরা যদি অ্যাডমিশন নিতে চায় আমাদেরকে জানাও এবং আমাদের ক্লাসেসে তোমরাও সামিল হও। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.